বলেন যে এটা মানে পানির পরিমাণটা কেমন করে চেক করব। এই যেভাবে নেবেন, এইভাবে করলে যদি 1-2 ফোঁটা পানি পড়ে তাও চলবে, কিন্তু না পড়াটা ভালো। হাত ভিজবে, পানি পড়বে না। পড়লেও 1-2 ফোঁটা পড়লে সমস্যা নেই, কিন্তু তত্তর তত্তর করে পড়লে তখন সমস্যা। এই যে উল্টায় দিচ্ছি আরও। এটার সঙ্গে অনেকে চুন দেয়, চুন দিতে হয় না, না দিলেও সমস্যা নেই।